দেখো বন্ধুরা, আজকে তোমাদের মাংস করে দেখাবো। মাংস এখানে আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে একটু আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না। লবণ দিয়ে দেবো সুন্দর করে। এবার আমি একে একে সব মশলা দিয়ে দেবো এর মধ্যে। দেখতে থাকো কিভাবে আমি রান্নাটা করি। তোমরা এইভাবে করবে, দেখবে খুব সুন্দর হবে রান্নাটা, দারুণ টেস্ট হয়। হলুদ দিয়ে দেবো এখানে পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো এখানে লঙ্কার গুঁড়ো। একে একে আমি সব মশলাই এর মধ্যে অ্যাড করে দেবো। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে দেখো। এবার আমি দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। তোমরা এইভাবে করে খাবে, দেখবে মাংসর টেস্টটা অসাধারণ লাগে। এটা কিছুক্ষণ রেখে দেবে এরকম ম্যারিনেট করে, দেখবে মশলাটা এর মধ্যে সব ঢুকে যাবে। আমি কিন্তু এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। দেখো, দেখতে থাকো কিভাবে করি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট আমি করে রেখেছিলাম। দেখো আমি এই পেস্টটা এবার মাংসের মধ্যে দিয়ে নেব। মাংসের মধ্যে দিয়ে সুন্দর করে এটাকে মাখাবো। মাখিয়ে লঙ্কা যেহেতু ঝাল আছে, আমার হাতে ঝাল লাগে, তাই আমি কিন্তু
দেখো সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখানে আমি পনেরো মিনিট রেখে দেবো। তারপরে দেখো আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা, আর এদিকে দেখো আমি জিরে ফোড়ন হতে হতে আমি আলু আর টমেটো কেটে রেখেছি, আলুটাকে ভেজে রেখেছি সুন্দর লাল লাল করে একটু লবণ দিয়ে। এবার আমি মাংসটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো, মাখিয়ে রাখা মাংসটা এইভাবে ছেড়ে দিয়ে তোমরা এবার কষাতে থাকবে সুন্দর করে। দেখবে কষাতে কষাতে এমনিতেই তেল বেরিয়ে আসছে। মাংস যত কষাবে, যে কোনো রান্নায় যত তুমি কষাবে তত কিন্তু রান্নার টেস্ট বাড়ে। এইভাবে তোমরা করবে, দেখবে এক তরকারিতেই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। কমেন্টের মাধ্যমে। দেখো তেল ইতিমধ্যেই তেল বেরিয়ে এসছে খুব সুন্দর। আমি এবার মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, জল দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আবার রিটার্ন আসছি তোমাদের কাছে, দেখতে থাকো। দেখো আমার কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, নিচে একটু লেগে লেগে আসছে, দেখতে পাচ্ছ। কষাতে কষাতেই হাফ কিন্তু মাংস সেদ্ধ হয়ে যায়। সব সময় তোমরা মাথায় রাখবে বেশিরভাগ কষানোর, আর সামান্য একটু পরে জল দিয়ে ফোটাবে। এ দেখো টমেটোগুলো আমি দিয়ে দেবো। এবার টমেটোগুলো দিয়ে আবার আমি কষিয়ে নেব। টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত নাড়তে থাকবে, তাহলে হয়তো তলায় লেগে যাবে না। এবার দেখো কষানো হয়ে গেছে আমার প্রায়। এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মাংসটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। তার আগে আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো ছেড়ে দিয়ে আমি কিন্তু আবারও একটু খানিকক্ষণ সময় হাতে নিয়ে কষিয়ে নেব, যাতে আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যায়।
তোমরা কে কোথা থেকে ভিডিওটা আমার দেখো আমাকে অবশ্যই জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখো কালারটা কত সুন্দর এসছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছিল। আমার এই রান্নার ভিডিও যাদের ভালো লাগে তারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে দেবে, ঠিক আছে। এবার দেখো কষানো প্রায় হয়ে গেছে। এবার কিন্তু আমি মশলার জল ঢেলে দেবো। দেখো এদিকে দেখো গরম মশলা বাটিতে একটু নিয়ে নিয়েছি গুঁড়ো। এবার দেখো আমার কষানো হয়ে গেছে, রান্নাও কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আমি এবার গরম মশলার বাটিতে ঢেলে দেবো মাংসটা। তোমরাও এইভাবে করে খাও, খেয়ে আমাকে জানাও কমেন্ট করে কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। আর এই রান্নাটা করে খেয়েও কিন্তু খেয়ে আমাকে জানিও কেমন হয়েছে। রাধে রাধে বন্ধুরা।